স্কুলের ছাত্রছাত্রীরা mushroom তৈরি করছে, এটা নিয়ে কি বলবেন?
এটা তো এই যে তৈরি করেছে, ওদের যে প্রচেষ্টা, এটা আমার খুব ভালো লেগেছে যে তৈরি করেছে। এবং এইগুলো যদি ওই ছেলেদের, মানে আমি অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি ছেলেদের ওই মিড ডে মিলের ওই মাশরুমগুলো, উৎপন্ন মাশরুমগুলো তাদের দেওয়া হয়, মানে খাবার মিলে খুব ভালো হয়। আমার নাম চন্দ্রকুমার মান্না।
mushroom তৈরি করার জন্য আমরা প্রধানত দুটি পদ্ধতি ব্যবহার করেছি। প্রথমে আমরা খড় নিয়ে এসেছি, মানে শুকনো খড়। এরপর সেই খড়গুলোকে আমরা বয়েল অ্যান্ড স্টিম পদ্ধতির মাধ্যমে আরেকটা চুন এবং ব্লিচিং পদ্ধতির মাধ্যমে পরিশ্রুত করেছি। এরপর সেই খড়গুলিকে দিয়ে আমরা একটি সিলিন্ডার বানিয়েছি। সেই সিলিন্ডারে প্রথম লেয়ারে আমরা 600 খড়, তার উপরে স্পন, যেটাকে বলে মাশরুমের বীজ, সেটি আমরা ছড়িয়েছি। এরপর তার উপরের লেয়ারে আমরা 400 খড়, তার উপরে আবার স্পন, তার উপরে আবার 400, এরকম করে আবার তার উপরে 600 খড় দিয়ে স্পন ছড়িয়ে মাশরুমের একটি সিলিন্ডার তৈরি করেছি। এরপর ওই মাশরুমের যে সিলিন্ডারগুলো আছে, যে জায়গাগুলো স্পন দেওয়া হয়েছে সেই জায়গাগুলিকে পেন বা পেন্সিলের মাধ্যমে ফুটো করা হয়েছে। এরপর বহুদিন ধরে সেই মাশরুমের সিলিন্ডারগুলোতে জল, সেটা প্রায় এক মাস কি দেড় মাস ধরে জল দেয়া হয়েছে। এরপর সেই মাশরুমগুলিকে রাখা হয়েছিল একটি অন্ধকার ঘরে, যেটিকে বলা হয়, গুলিকে রেখেছিলাম ডার্ক রুমে। তারপর সেখান থেকে বেরিয়েছে আমাদের mushroom. মাশরুমগুলি আপাতত একটু ছোট আছে, পরবর্তীকালে এটি আবার বড় হবে। এইভাবেই আমাদের মাশরুমটা চাষ করা হয়েছে।
নিজেদের উদ্যোগে mushroom তৈরি করেছে, এই ঘটনা কি বলবেন?
হ্যাঁ, ঝিকিরা স্কুলে ছাত্রদের উদ্যোগে নিজেরাই mushroom চাষ করেছে, এটা আমরা ঝিকিরা পঞ্চায়েতের সবাই জানি।
ওদেরকে কিভাবে সাহায্য করবেন?
ওদেরকে সাহায্য বলতে যদি ওই ব্যবসা, ওই মাশরুমটা তৈরি হলে ওরা কিভাবে বাইরেতে ওরা কিভাবে ওইটা বিক্রি করার সহযোগিতা পায়, এইভাবে আমাদের ওদেরকে একটু আমার নাম সবিতা দাস।
আপনার নাম?
ছাত্রছাত্রীদের নিয়ে কি তৈরি করলেন?
mushroom তৈরি করলাম আমরা, ওয়েস্টার mushroom.
এটা কিভাবে তৈরি করলেন যদি একটু বলেন।
হ্যাঁ, প্রথমে খড়গুলোকে আমরা শুকনো খড় কালেক্ট করেছি। শুকনো খড়গুলোকে 1.5 ইঞ্চি করে কাটা হয়েছে। 1.5 ইঞ্চি করে কাটার পরে চুন জলে ভিজিয়ে রাখা হয়েছিল কয়েক ঘন্টা। তারপরে সেই খড়গুলোকে নিয়ে বয়েল করা হয়েছে। বয়েল করার পরে একটা সিলিন্ডারের মধ্যে, প্লাস্টিকের যে কন্টেনার, সেই কন্টেনারের মধ্যে খড়গুলোকে দিয়ে, 2 কেজি খড় লাগে মোটামুটি। খড়গুলো এমন থাকতে হবে যাতে জল না পড়ে, মানে ভেজার পরে যাতে জল না পড়ে, সেরকম অবস্থায় খড়গুলোকে সিলিন্ডারের মধ্যে নিয়ে প্রথমে 600 খড়, তার উপরে একটা স্পনের লেয়ার, তারপরে আবার 400 খড়, তার উপরে স্পনের লেয়ার, আবার 400 খড়, তার উপর স্পনের লেয়ার, আর একদম উপরে 600 খড় দিয়ে আবার একটা স্পনের লেয়ার দিয়ে এয়ার টাইট করে বেঁধে দিতে হবে। আর হ্যাঁ,
কতদিন সময় লাগবে?
এই প্রসেসটা করতে আমাদের সময় লেগেছে এক সপ্তাহ মতো। আর তারপরে সেখান থেকে 15 দিন পর থেকে জল দিতে হবে সিলিন্ডারগুলোতে ডার্ক রুমে রাখার পরে, এবং সেখান থেকে গাছগুলো হতে প্রসেসিংয়ের পরে প্রায় 35 থেকে 40 দিন লাগবে mushroom হতে।
তো আগামী দিনে এই জিনিসটাকে কি করতে চাইছেন?
আমাদের খুব ইচ্ছা যে মিড ডে মিলে বাচ্চাদের একদিন খাওয়ানো যায়। আর এটা ভাবনা চিন্তা করা হয়েছে যে যদি একটা মানে বিক্রি করার একটা ব্যাপার আছে, কারণ 1 কেজি mushroom প্রায় 150 থেকে 200 টাকা তে বিক্রি হয়। তো সেই মাশরুমগুলোকে একটু সেল করার ইচ্ছা, তাহলে ছেলেরা একেবারে হাতে কলমে শিখবে যে কিভাবে mushroom আমরা তৈরি করব এবং সেগুলোকে সেল করব। আমরা হাতে কলমে ছেলেদের একটু শেখাতে চাই।
আপনার পরিচয়?
আমি ঝিখিরা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মোনালিসা পাখিরা।
আপনারা সকলেই জানেন যে আমাদের এই ঝিখিরা স্কুল আমতা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একটা প্রসিদ্ধ স্কুল এবং প্রাচীন স্কুল, এবং এই স্কুলে আশপাশের সংলগ্ন এলাকা প্রতি বছরই প্রায় বন্যার কবলে পড়ে। সেজন্যে এলাকার একটা অর্থনৈতিক অবস্থা কিছুটা ভেঙে পড়ে। আমি চেয়েছিলাম ছেলেদের মধ্যে এমনভাবে একটা শিবির তৈরি করতে উইন্টার ক্যাম্প হিসাবে, যাতে তারা সমাজের বা অর্থনৈতিক হিসাবে তারা পাশে দাঁড়াতে পারে এবং সাথে সাথেই আমার এখানে মিড ডে মিল খায় প্রতিদিন প্রায় 700 থেকে 800 বাচ্চা, তাদের এটাকে যদি আমি পুষ্টিকর খাদ্য হিসাবে দিতে পারি তাহলে এটা তাদের কাছে একটা খুব ভালো পাওনা হবে বলে আমি মনে করি। এবং এটা যখন আমি ছাত্রদের কাছে প্রস্তাব দিই তখন ছাত্ররা এটা খুব ভালোভাবে গ্রহণ করে এবং তারা খুব আগ্রহের সঙ্গে এটা করেছে। ভবিষ্যতে যে সমস্ত ছেলেমেয়েরা এতে অংশগ্রহণ করেছে তার মধ্যে একটা বাচ্চাও যদি এই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে তাহলে আমার এই শিবিরটা সার্থক বলে মনে করব। এবং এই পরিকল্পনাতে আমাদের বিদ্যালয় পরিচালন সমিতি, সমস্ত শিক্ষক শিক্ষিকা, এলাকার সমস্ত অভিভাবক অভিভাবিকা আমাকে সমর্থন করেছে।
আপনার নাম?
আমার নাম সুভাষমণি পাল,
ডেজিগনেশন?
TIC, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ঝিখিরা হাই স্কুল।